সিলিন্ডার ক্লাম থাকবে দুটি। যারা দূর থেকে অর্ডার করতে চান তাদের জন্য সুখবর যেটা হলো, আপনার ইচ্ছে করলে কন্ডিশন নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার জেলার পর্যায়ে কন্ডিশন নিতে পারবেন, যেখানে কন্ডিশন আছে অ্যাভেলেবেল সেই পর্যন্ত নিতে পারবেন মাত্র 1000 টাকা পেমেন্ট করে প্রতি সেটের জন্য। এক সেট মাল নেওয়ার জন্য মিনিমাম 1000 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আমরা আপনাকে কন্ডিশনের বাকি টাকা দিয়ে দিব। আগে আমাদের কন্ডিশন ছিল না, এখন কন্ডিশন সিস্টেম চালু করছি। তো একটি স্টার কিট, একটি